আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা উত্তরা থেকে আপনাদেরকে আমরা সিমেন্টের ডিজাইনগুলো দেখিয়ে থাকি প্রতিনিয়ত। বিভিন্ন ধরনের এ ধরনের প্রোডাক্ট সিমেন্টের তৈরি, ছাদ সিঁড়ি, বেলকনি, রেলিং সহ বিভিন্ন ধরনের ফুলের টব, ফুলদানি, জানালা বারান্দার পিলার, বাড়ির সামনের পোর্চের পিলার, বিভিন্ন ধরনের ডিজাইন আপনাদেরকে দেখিয়ে থাকি। খুবই কম খরচে একটা বাড়িকে সুন্দর করতে এই সমস্ত পণ্য সংগ্রহ করবেন। ফ্রিতে পৌঁছে দিব আমরাই, প্রয়োজনে আমরা সেটিং করে দিতে পারি। সরাসরি এসে সংগ্রহ করলে আপনাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো, প্রতারিত হওয়ার সম্ভাবনা কম। ফোনের মাধ্যমে অর্ডার করলে অবশ্যই কোম্পানির নাম্বার এবং বিস্তারিত জেনে বুঝে অর্ডার কনফার্ম করবেন। বিভিন্ন মানুষের কমপ্লেন এখন আসে আমাদের কাছে যে অর্ডার করলে পণ্য পায় না। তো একটা কোম্পানি একটা ভিডিও ছাড়লেই হয় না, ভিডিও ছাড়লে কোম্পানির যাচাই বাছাইয়ের অনেক ইস্যু আছে, এগুলা ভালো করে দেখে শুনে অর্ডার করবেন। আশা করি আপনারা ঠকবেন না। এসে নিলে আপনারা কোন পণ্য নিচ্ছেন, কিভাবে তৈরি হচ্ছে বিস্তারিত জেনে বুঝে নিতে পারবেন, সাথে আপনার রুচিটাও মিলিয়ে নিতে পারবেন। ভিডিও, ছবি আর আপনার বাস্তবতা চোখের দেখা অনেক ভিন্নতা আসে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।